সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পের সকাল চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এলাম একটি খুব সুন্দর, হৃদয় ভরিয়ে দেওয়ার মতো সামাজিক গল্প, গোধূলি। কলমে মনোজিৎ ব্যানার্জি। গল্পের সূত্রধর ও বিভিন্ন চরিত্রে আমি সতীশ। তাহলে শুরু করছি আজকের গল্প গোধূলি। আবারও মনে করিয়ে দিই, গল্পটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এমনই গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। একদিন স্কুল থেকে ফেরার পথে দেখি ও দাঁড়িয়ে, উস্কো খুস্কো চুল, খুব বিষণ্ণ মুখ।
কি রে ভোলা, কিছু বলবি?
ভোলা একটু অপ্রস্তুত হাসল, বলল,
জানিস দীপু, মা কাল মারা গেছে।
এই বয়সে মা ছাড়া কিছু ভাবা যায় না। আমি দুঃখ পেয়ে কি বলবো বুঝে উঠতে পারছিলাম না। ভোলা নিজেই নীরবতা ভাঙল, বলল,
ভালো হয়েছে, আমাকে ভীষণ মারতো, খুব মারতো, মরে গিয়ে ভালোই হয়েছে বল। মারতো কেন আমায়?
কথাগুলো বলতে বলতে ভোলার চোখে জল এসে গেল। তবু শব্দ করে কাঁদল না সে, যেন মায়ের ওপর কোনো প্রতিশোধ নেওয়া যায়নি বলেই তার যত আক্রোশ। সে বলল,
রোজ মারতো আমাকে, খেতে দিত না ঠিক করে, বাবার কাছে নালিশ করতো রোজ। কেন মারবে? আমার লাগে না? মরে গিয়ে ভালোই হয়েছে, কেন মারতো আমায় রোজ? হ্যাঁ,
অনেকক্ষণ ধরে আমরা রাস্তায় হাঁটলাম সেদিন, আর ভোলা মায়ের জন্য জমানো সকল অভিমান ব্যক্ত করছিল অনর্গল আমার কাছে অসংলগ্নভাবে। বারবার তার চোখ ভিজে যাচ্ছিল কথা বলতে গিয়ে। ভোলা ওর ডান হাতের কনুই তুলে খুব অস্পষ্ট একটা দাগ দেখিয়ে বলল,
এইখানে একবার পাখার ডাঁট দিয়ে মেরেছিল জানিস, কি ভীষণ লেগেছিল আমার, আজও দাগ রয়ে গেছে দেখ। কখনো আদর করতো না আমায়, কখনো না।
এইসব কথা বলতে বলতে প্রায় প্রলাপ বকছিল ভোলা। ভীষণ ছন্ন ছাড়া হয়ে যাচ্ছিল ওর কথাবার্তা। প্রায় সন্ধে হয়ে গেল যখন আমি ওর বাড়ি পর্যন্ত পৌঁছে দিলাম, তখনও সে বলে চলেছে,
জানিস, বাবাও প্রচণ্ড মারতো মাকে। বাবার ভীষণ রাগ, মদ খেলে আরো। 3-4 দিন এক নাগাড়ে খুব মেরেছিল বাবা।
বলতে বলতে একটু থমকে গেল ও।
কিন্তু কিন্তু বেশ হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো।
বলতে বলতে আবার কাঁদতে লাগল। 3-4 মাস পর আবার একদিন স্কুলের রাস্তায় ভোলা আমায় ধরল। এর মাঝে আর দেখা হয়নি। দুজনের স্কুল গ্রামের দুই প্রান্তে। ভোলার ছিল সরকারি স্কুল আর আমার বেসরকারি। ভোলাকে দেখে সস্নেহে বললাম সেদিন,
কি রে ভোলা, কেমন আছিস?
ভোলা খুব লাজুক হেসে বলল,
আমার না নতুন maa এসেছে।
শুনে চুপ করে থাকি। সৎ মায়েরা ভালো হয় না, এরকমই জানা ছিল। ভোলা পায়ের নখ দিয়ে মাটি খুঁড়তে খুঁড়তে মুখ নিচু করে বলল,
নতুন maa খুব ভালো, আমাকে ভীষণ ভালোবাসে।
আমার বিশ্বাস হলো না। মনে হলো ভোলা মিথ্যে বলছে। তবু ভোলা বলল,
বাবা বলেছিল তোর তো আর লেখাপড়া হবে না, রতনকে বলে ওর মিষ্টির দোকানে কাজে ঢুকিয়ে দেব। নতুন maa ওতে রাজি হয়নি, বলেছে আমি যদি এবছর ভালোভাবে পড়াশোনা করি আমাকে একটা পুরোনো সাইকেল কিনে দেবে।
ভোলা এবার লজ্জা টজ্জা পেয়ে বলল,
আমি এবার তোর মতন ভালো করে পড়াশোনা করব।
আমি হেসে বললাম,
<laughs> আরে আমার মতো কেন, আমার থেকেও ভালো করে পড়বি।
ভোলা মাথা নেড়ে বলে,
একদম তোর মতন পড়াশোনা করব, তোর থেকে বেশিও না কমও না।
খুব ভালো লেগেছিল সেদিন ওকে দেখে। সেই ভালো লাগার রেশ কাটতে না কাটতেই গ্রাম ছেড়ে বোর্ডিং স্কুলে চলে গিয়েছিলাম।
অনেক বছর পর আবার হঠাৎ দেখা হয়ে গেল ভোলার সাথে। ভোলারা গ্রাম ছেড়ে চলে গিয়েছিল, তাই আর কোনোদিন দেখা হয়নি ওদের সাথে। কিন্তু এবার শিয়ালদহ স্টেশনের টিকিট কাউন্টারের লাইনের সামনের দিকে দাঁড়িয়ে থাকা লোকটিকে চিনতে অসুবিধা হলো না খুব একটা। ভালো করে লক্ষ্য করতেই বুঝলাম এইটাই সেই ছোটবেলার ভোলা। গিয়ে ধরলাম, বললাম,
আরে ভোলা না তুই?
বড় চমকে গেল লোকটা। মানুষের জীবনে এই এক আশীর্বাদ। ঈশ্বর সব সময় অতৃপ্তিগুলো মিলিয়ে দেওয়ার চেষ্টা করে। ঘুরে ফিরে সব অঙ্ক মিলে যায়। পুরনো মানুষ, পুরনো দুঃখ, ফেলে আসা হাসি, কান্না, সব। ভোলাকে দেখলাম, ভোলা আর সেই আগের ভোলা নেই। ছিপছিপে টান চেহারার মুখে চোখে বেশ সতেজতা। ভোলা দুহাত বাড়িয়ে আমায় ধরল।
তোকে আমি একটুও ভুলিনি রে, একটুও না।
একসাথে হুড়মুড় করে সব মনে পড়ে গেল। আমার বন্দি জীবনের একমাত্র মুক্ত বাতাসের হাতছানি ছিল এই ভোলা। ওর সাথে গরমের ছুটিতে দুপুর পালিয়ে লোকের আমবাগান হানা, মারপিট, টায়ার চালানো, ডাঙ্গুলি, ভোলার মায়ের মৃত্যু এবং অতঃপর ওর ভালো করে পড়াশোনা করার ইচ্ছে, সব একসঙ্গে ঠেলে উঠে আসছিল। বুকের ভিতর থেকে যন্ত্রণাময় একটা আবেগ টের পেয়ে আমি ভোলার দুহাত চেপে ধরলাম। আমার হারানো পৃথিবী, হারানো শৈশব ঝড়ের মতো ফিরে আসছিল। বললাম,
ভোলা, মনে পড়ে? সব মনে পড়ে?
মাথা নেড়ে বলে,
সব। আমি কিছুই ভুলিনি তো।
বললাম,
কেমন আছিস তুই? আর তোর নতুন মা? চল, সামনেই আমাদের বাড়ি, যেতে যেতে কথা বলি।
আমি মানা করলাম না, ওকে অনুসরণ করলাম। ভোলা শুরু করল, বলল,
বাবা মারা গেল, তাড়াতাড়ি মরার কথা ছিল। অত মদ খেলে লোকে বেশি দিন বাঁচে না। তার উপর ওই হাড় ভাঙা খাটুনি, খেতেও পেত না ভালো করে।
আমার মা মারা যাওয়ার পর খিটখিটে হয়ে গিয়েছিল খুব। নতুন মাকেও ভীষণ মারত, আমাকেও। সৎ মা সম্পর্কে কত কথা শোনা যায়, কিন্তু আমার সৎ মা খারাপ হওয়ার সুযোগই পায়নি। তার ছেলেপুলে হয়নি, তাই সে আমাকেই ভালোবাসত। আর বাবার ওই অত্যাচার আমাদের দুজনকে আরও এক করে তুলেছিল। বাবা আমাকে মারতে এলে নতুন মা আমাকে আগলে রাখার চেষ্টা করত। নতুন মাকে মারলে আমি ঠেকাতাম। জানিস, অত্যাচার ও দুঃখ চিরকাল মানুষকে একতাবদ্ধ করেছে। আমার ঘরে সেটা আমি নিত্য দেখতাম। তারপর যথারীতি বাবা মারা গেলে আমরা হাঁপ ছেড়ে বাঁচলাম। তখন দেখলাম আমার নিষ্পর রক্তের সম্পর্কহীন নতুন মা কবে আমার আসল মা হয়ে গেছে। আমাদের দুজনের দুজন ছাড়া আর কেউ নেই। তখন আমাদের অবস্থা খুব খারাপ। গ্রাম ছেড়ে শহরে চলে এলাম। শুরু হলো লড়াই। মাথা গোঁজার ঠাঁই হলো। উঠলাম এক বস্তিতে। মায়ের গয়না বলতে দুটো কানের দুল ছিল একমাত্র সম্বল। সেগুলো বেচে কিছুদিন চলল। তারপর মাকে বাড়িতে রেখে কাজ খুঁজতে বেরোতাম। ক্রমে ক্রমে তলিয়ে যাচ্ছিলাম সমাজের নিচু স্তরে। বুঝতে পারছিলাম এইভাবে আমরা এবার ভিখারি হয়ে যাব। একদিন তো মাকে লুকিয়ে শিয়ালদা স্টেশনে ভিক্ষাও করেছি। মাও ঘোমটায় মুখ লুকিয়ে লোকের ঘরে ঘরে ঘুরেছে কাজের জন্য। তারপর অনেক দিন পার করে অনেক ধরনের কাজ করে করে একজনের দয়ায় রেল কলোনির চৌকিদারের কাজটা হয়েছে। এখন শুনছি কাজটা এবার সরকারি হয়ে যাবে। কথাগুলো এক নাগাড়ে বলে হাসল ভোলা। বলল, দীপু, এখনো বেঁচে আছি রে। মাঝে মাঝে বিশ্বাস হয় না জানিস। আমার ছোটবেলাটা বড় অন্ধকার, ভাবলে শিউরে উঠি এখনো। মাতাল বাবা রাতে ঘরে ফিরে কত কাণ্ড না করত, ভাতের হাঁড়িতে পেচ্ছাপ করত, সবাইকে মারত, বিছানায় বমি করত, মাকে তো অসহ্য মারত। আর আমার মা সেই মার সহ্য করতে না পেরে মরে গেল। বেঁচে থাকতে কত কষ্ট পেয়েছে সে।
তার উপর আমি ছিলাম ওই রকম বাউন্ডুলে, সারাদিন বাইরে বাইরে মারপিট, ঝগড়া, লোকের বাড়িতে চুরি। এখনো কি করে বেঁচে আছি ভাবলে অবাক লাগে। নতুন মা নিয়ে এখন আমার সংসার। চাকরি করে যা হাতে পায় তাই দিয়ে খাই, পড়ি, নিজেদের মতন থাকি। স্টেশন থেকে অনেকটা উত্তর দিকে এগিয়ে এসেছি এতক্ষণে। হঠাৎ একটা বাঁক নিলাম। এদিকটা আলো একটু কম। ছোট গেট দেওয়া একটা বাড়িতে ঢুকতেই দেখলাম ভোলার মা হাতে প্রদীপ নিয়ে সন্ধে দিচ্ছেন। ভোলা বলল,
মা, দেখো কে এসেছে।
শঙ্খধ্বনি শেষ করে তিনি আমাদের কাছে এলেন। দেখলেন শান্ত করে, চিনতে পারলেন না, কিন্তু ছেলের মতোই আদরে ঘরে তুললেন। দুটো ছোট ঘর, সামনের বারান্দা অল্প একটু। সেই বারান্দার এক কোণে রান্নার ব্যবস্থা করা। সেই রাতটা ভোলার বাড়িতেই কাটালাম। সকালে ফিরলাম অনেকটা তৃপ্তি বুকে নিয়ে। বুঝলাম জীবন থেকে পালাতে নেই। কুরুক্ষেত্রের অর্জুন না হোক, জীবনযুদ্ধের ভোলা তো হতেই পারে সবাই।